এখানটা কি হয়েছে? এটা ঘর হয়েছে? হ্যাঁ, এটা ঘর হয়েছে? কার ঘর? রায়ের ঘর। আমাকে তোমার ঘরে থাকতে দেবে?
না
দেবে না? তোমার ঘরে আমায় থাকতে দেবে না?
না বলো পাকো বলো
কেন? কেন? আমি কোথায় থাকবো তাহলে?
এই দেখো
কোনখানে?
এই এই
তুমি আমায় থাকতে দাও একটু।
না তারা তারা
না, আমি থাকি,
না বলে বলে
পরে থাকবো। এখন কে থাকবে?
তাই
রাই থাকবে? কি রকম মাকে তাইরে দিচ্ছে ঘর থেকে।
তারে ভালো
তুমি কেমন আছো? কেমন আছো?
ভালো
ভালো আছো? ঘরটা তো দারুণ হয়েছে তোমার, দারুণ হয়েছে তোমার ঘর।
তানু বলে তাকো
পুতুলটার কি অবস্থা!
বসো
তোমার পুতুলের নাম কি?
তুলে তুলে তুলে
ঘর তো ভেঙে যাচ্ছে তোমার, তোমার ঘর তো ভেঙে যাচ্ছে। পুতুলটার কি অবস্থা, ব্যাস খুলে ফেললো।